বিএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকির বিরুদ্ধে এক চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন এক ইউটিউবার ও ক্যানিং পূর্বের বিধায়ক শৌকাত মোল্লা তাদের দাবি নওশাদ সিদ্দিকী বিজেপির থেকে কোটি কোটি টাকা আত্মসাত করেছেন তার নামে এই মিথ্যাচারের জন্য তাদের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন নওশাদ সিদ্দিকী তার কি বক্তব্য শোনাবো আপনাদের আমি একজন বিধায়ক আমরা ল মেকার আমরা আইনকে মান্যতা দিয়ে চলি আমাদের এমন কোনো মন্তব্য হয়ে যাবে না যেটা জনমানুষে বিশৃঙ্খলা তৈরি হবে যে মন্তব্যের দ্বারাই মানুষকে কেউ মেরে দিতে পারে কারণ বিজেপির কাছ থেকে কোটি টাকা নিয়েছে মানে অপরাধ করা হবে তো উনি এরকম ভাবে বলে ছড়াচ্ছেন আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে উনিশশো সালে তোমার দিদি কার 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 কাছ থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে হ্যান্ড করেছে এই কথা বলে আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না আমার নামে মিথ্যাচার হয়েছে আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেবো উনি যে কথাগুলো বলেছেন সেইগুলো উনি কোর্টে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে কবে কোথায় কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি মানে কি পাট পাটে টাকা নিয়েছি কি একবারই তিরিশ কোটি টাকা নিয়েছি তিরিশ কোটি টাকার মধ্যে কত একশো টাকার নোট ছিল কত পাঁচশো টাকার নোট ছিল সবটাই এসে শোনাবে আর নাহলে ক্রিমিনাল প্রসিডিউরের যেগুলো হচ্ছে সেগুলো হবে এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না বাঙালি আক্রান্ত দিকে একদিকে দুর্গাপুরে গোরক্ষক বাহিনী তাণ্ডবে মারছে অন্যদিকে পুলিশ কাস্টাডি দিয়ে আমাদের যারা বিরোধীরা করছে সে আপনি শত্রুঘা থেকে শুরু করে আর যারা আছেন যারা যে ক্ষেত্রে মীরাক্ষী থেকে শুরু করে নশ্রী দিকে যা দেখবেন বিভিন্ন ভাবে হয়রানি করা হচ্ছে আর উল্টো দিকে এই হাইরানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না আমাদের নামে মিথ্যাচার করে সামাজিক ভাবে কালো কোটের মাধ্যমে আইনের মাধ্যমে ইঞ্চিতে বুঝে নেওয়া হবে একটু ছাড় দেওয়া হবে না যে অসত্য কথা বলেছে সে অসত্য কথার জবাব আমি আইনের মাধ্যমে নেবো দেখুন আপনাকে বলি আমার সাথে পেরে উঠতে পারছে না আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে কত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল এই সমস্ত অ্যাডভোকেটস যারা আছেন মধ্যে ছিলেন আরো অ্যাডভোকেটরা আছে আমাকে আমাদেরকে জামিন করিয়েছে তো আমাকে আটকাতে পারছে না তাহলে কি হবে সামাজিকভাবে আমাদের রেপুটেশন তৈরি হয়েছে আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি এটাই শাসকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে পেরে উঠতে পারছে না পাবলিক পারসেপশন আমার সম্পর্কে এতে খারাপ হয় পাবলিকলি আমার পাবলিক আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে আমি একটা কথা বলি আমি তিরিশ কোটি টাকায় আমি এমন ক্যামেরা বলছি ঋণের তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো যদি ভাবি নেবো না ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাট আমরা কাট কাট তিন হাজার কোটি হলে তাও আমার ভক্তরা বিশ্বাস করতো যে তাহলে এটা হতে পারে তাও বিশ্বাস করবে না আমি ক্রমে বলছি তিন হাজার কোটি কেন একদিকে আমার মিনিস্ট্রির অফার আছে সেটাকে আমি সরিয়ে দিচ্ছি আর আমার তিরিশ কোটিতে আমাকে আটকে রাখবে এই গল্পর জবাব আমাদের যারা উকিল সাহেবরা আছেন তারা কোর্টের মাধ্যমে নেবেন দেখুন আমি আমাকে তো অবভিয়াসলি তৃণমূল থেকেই তো আমাকে সবসময় এ করা হচ্ছে চলে আসো এখন নতুন একটা ট্রেন্ড শুরু করেছে আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে আপনি দিদির সাথে একটু যোগাযোগ করুন আর আমি উত্তর দিয়েছি যেটা সেটা মিডিয়ার মাধ্যমে বলছি দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই আমি এতটুকুই বুঝি আমি জেলে যখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল আমি শহীদ গোপীনাথ সাহার জীবন জেলের মধ্যে পড়েছিলাম তার জীবনী আমি জেল খুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ সাহা আমার জেলার মানুষ হুগলি জেলার মানুষ তার জীবনী আমি পড়েছি আর স্টেজে সেটা বলি আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি আমার এই তিরিশ কোটা জাস্ট তিরিশের কোটাতে আমি জাস্ট এন্টার করেছি সুতরাং আমাকে এই কিনতেও পারবে না মিথ্যা মামলা যে আমাকে আটকাতে পারবে না অবশ্যই শাসক দলে যারা আছে তারা লাস্ট যেদিনকে আমাকে অ্যারেস্ট করে সেদিনকে আমি বিধানসভায় গেছিলাম আমি নামটা পাব এখন ডিসক্লোজ করব। না সেদিনকে আমি বিধানসভায় গেছিলাম আমার স্টার্নিং কমেডি একটা মিটিং ছিল সেই সময় আমাকে শাসক দলের এমএলএ দ্বারা আহ বোঝানো বলবেন বা অফার বলবেন বা ভয় দেখানো সবটাই হয়েছে কিন্তু পুরোটাকে আমি পাত্তা দিচ্ছি না